ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। লক্ষ্য ও নিজ শক্তি জানিবার উপায়, ভগবত সাধনা। শ্রী শ্রী babamoni বললেন, অবশ্য লক্ষ্যকে জানা বা নিজ শক্তিকে জানা সহজ কথা নয়, তারও একটা সাধনা আছে। সে সাধনা হচ্ছে নিজেকে, নিজের মনকে সকল কর্ম, সকল চপলতা, সকল প্রোগ্রাম বা কার্যতালিকা থেকে তুলে ধরে একেবারে নিজের কাছে গুটিয়ে আনা। তারপরে মন যে কাজটিতে বসবে সেইটি তোমার লক্ষ্য। মনের সকল চপলতাকে বিনাশ করে তাকে নিজের কাছে পূর্ণরূপে পরিচালিত করে নেবার জন্যই ভগবত সাধনা। ধন দাও, যশ দাও, পুত্র দাও, শত্রু মারো, এসব বলবার জন্যই ভগবত সাধনা।